কুরাইশের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ আরোপকারী ব্যক্তিত্ব। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে হযরত ছুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আলোচনা করতে। তাহলে চলুন শুরু করা যাক। হিজরতের ষষ্ঠ বর্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে আহ্বান এর পরিসর আরও প্রশস্ত করার সংকল্প করলেন। এ উদ্দেশ্যে আরব অনারবের বিভিন্ন রাজা বাদশাদের উদ্দেশ্যে ৮টি পত্র লিখলেন এবং তাদের নিকট পাঠিয়ে দিলেন। যাদের উদ্দেশ্যে চিঠি লেখা হয়েছিল তাদের অন্যতম ব্যক্তিত্ব ছিলেন সুমামা ইবনে উসাল আল হানাফি। আশ্চর্যের কিছু নেই, কারণ সুমামা ছিলেন জাহেলি যুগে আরবের এক বিখ্যাত নেতা, হানিফা গোত্রের একজন নামকরা সর্দার এবং ইয়ামামার একজন দুর্দান্ত প্রতাপশালী বাদশা। সুমামা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র তাচ্ছিল্যের সঙ্গে এবং অগ্রাহ্যের মানসিকতায় গ্রহণ করলেন। আত্ম অহমিকা তাকে পেয়ে বসল। আমি এত বড় বাদশা, আমার কাছে পত্র লেখার সাহস মুহাম্মদ কোথায় পেল? এই মনোভাব তার মধ্যে জেগে উঠল। ফলে সত্য ও কল্যাণের আওয়াজ শুনতে অক্ষম ও বধির হয়ে গেল তার দুই কান। এরপর তার হিংসা ও হত্যার প্রবৃত্তি তার গাড়ে সোয়ার হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে তার মিশনকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য তাকে উত্তেজিত করে তুলল। সুতরাং তিনি মদিনায় এসে রাসূলকে চিরতরে খতম করার সুযোগ সন্ধান করতে লেগে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার অসাবধান অবস্থায় পেয়েও গেলেন। তিনি কুৎসিত ও জঘন্য সেই অপকর্মটি করতে উদ্যতও হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করলেন এভাবে যে শেষ মুহূর্তে তার চাচা তাকে নিজ সংকল্প থেকে নিবৃত্ত করলেন। কিন্তু সুমামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সংকল্প থেকে নিবৃত্ত হলেও সাহাবায়ে কেরামকে হত্যার সংকল্প থেকে নিবৃত্ত হলেন না। সুতরাং তাদের হত্যা করার উদ্দেশ্যে সুযোগের অপেক্ষা করতে থাকলেন। একসময় সুযোগ পেয়ে কয়েকজন সাহাবীকে অত্যন্ত নিষ্ঠুর ও নির্দয় উপায়ে তিনি হত্যা করে আবার গোপনে গোপনে ইয়ামামায় পালিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে গুপ্ত হামলার মাধ্যমে সাহাবায়ে কেরাম নিহত হওয়ায় অত্যন্ত ব্যথিত হলেন এবং এই হত্যাকারীর শাস্তিস্বরূপ তাকে হত্যা করা বৈধ বলে সাহাবায়ে কেরামের মাঝে প্রকাশ্যে ঘোষণা করে দিলেন। এরপর খুব বেশি দিন যায়নি, সুমামা ইবনে উসাল বাইতুল্লাহর তাওয়াফ ও উমরা আদায়ের সংকল্প করলেন। এ উদ্দেশ্যে তিনি ইয়ামামা থেকে মক্কার পথে বেরিয়ে গেলেন। কাবার তওয়াফ করবেন এবং দেবদেবীর নামে পশু বলি দেবেন। মনে মনে এই আনন্দ স্বপ্ন দেখতে দেখতেই সে পৌঁছে গেল মদিনার কাছাকাছি। মদিনার সন্নিকটে পৌঁছার সঙ্গে সঙ্গে সুমামা অকল্পনীয় এক বিপদের মুখে পড়ে গেলেন।
বিষয়টি এই যে, গুপ্ত হামলায় কয়েকজন সাহাবী নিহত হওয়ার পরেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছিলেন। এছাড়াও তিনি যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অতর্কিত আক্রমণ থেকে নবগঠিত রাষ্ট্র মদিনাকে এবং এর নাগরিকদের রক্ষার উদ্দেশ্যে গঠন করেছিলেন বেশ কয়েকটি সশস্ত্র দল, যারা মদিনার প্রবেশপথ ও অলিগলিতে সতর্ক পাহারা ও টহল দিতে থাকত। সেই রকমের একটি টহল দল মদিনার সন্নিকটে সুমামার গতিবিধি সন্দেহজনক মনে করে না চিনেই তাকে বন্দী করে মদিনায় নিয়ে এলো এবং মসজিদে নববীর একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখল, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বন্দী সম্পর্কে জেনে ফয়সালা করেন। এরপর কোনো এক কাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বেরিয়ে মসজিদের দিকে আসেন। প্রবেশ করতে গিয়েই তিনি সুমামাকে খুঁটির সঙ্গে বাঁধা দেখে বিস্মিত হয়ে পড়লেন। সাহাবীদের প্রশ্ন করলেন, তোমরা কি জানো কাকে ধরে এনেছ? তারা সরলতার সঙ্গে জানালেন, না ইয়া রাসূলুল্লাহ, তিনি সুমামা ইবনে উসাল আল হানাফি। যা হোক, তোমরা বন্দির সঙ্গে উত্তম আচরণ করো। প্রিয় নবী এই নির্দেশ দিয়ে বাড়ির ভেতর প্রবেশ করলেন এবং স্ত্রীদের বললেন, খাবার দাবার যা তোমাদের কাছে আছে জমা করে সুমামা ইবনে উসালের জন্য পাঠিয়ে দাও। তিনি আরও নির্দেশ দিলেন, আমার উটনি সকাল সন্ধ্যায় দোয়াবে এবং সুমামার জন্য দুধ পাঠিয়ে দেবে। এ সকল ব্যবস্থা তিনি করে ফেললেন তার সঙ্গে সাক্ষাৎ ও কথাবার্তা হওয়ার পূর্বেই। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামার মুখোমুখি হলেন, ধীরে ধীরে তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করার উদ্দেশ্যে। তার সামনে গিয়ে বললেন, কি খবর সুমামা, কিছু কি বলার আছে? আমার খবর ভালো হে মুহাম্মদ, বলার কথা আমার এইটুকুই যে আমাকে যদি হত্যা করতে চাও, হত্যার শাস্তি হিসাবে আমি অবশ্যই তার উপযুক্ত, সুতরাং আমাকে হত্যা করলে তোমার বিরুদ্ধে বলার কিছু নেই। আর যদি খুনের অপরাধ ক্ষমা করে আমার প্রতি অনুগ্রহ করো, তবে সেটাও বৃথা যাবে না। আজীবন কৃতজ্ঞ একজন মানুষ তোমার এই দয়া স্মরণ রাখবে। আর যদি মুক্তিপণ নিয়ে আমাকে ক্ষমা করতে চাও, তবে পরিমাণটা শুধু মুখ দিয়ে বলো, তোমার চাহিদা 16 আনা পূরণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের 2 দিন তাকে আর কিছুই বললেন না। যথারীতি তার জন্য খাদ্য, পানি ও উটনির দুধ সরবরাহ চালু রাখা হলো। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবারও জিজ্ঞাসা করলেন, কি খবর সুমামা, কিছু কি তুমি বলতে চাও? নতুন কিছুই আমার বলার নেই, বলার মতো যা ছিল পূর্বেই বলে ফেলেছি। যদি তুমি দয়া করতে চাও তবে সেটা হবে যথার্থই একজন কৃতজ্ঞ ব্যক্তির প্রতি দয়া। আর যদি হত্যা করতে চাও তবে সেটাও হবে যথার্থ অপরাধীরই যোগ্য শাস্তি। আর যদি তুমি রক্তপণ চাও তবে শুধু তোমার মুখটা একবার খোলো, পরিমাণটা একটু বলো, তোমার চাহিদার সবটুকুই পূর্ণ করে দেওয়া হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাকে ওভাবেই আপন হালে ছেড়ে দিলেন। পরের দিন আবার এসে তাকে একইভাবে প্রশ্ন করলেন, হে সুমামা, কিছু কি তোমার বলার আছে? আমার বলার যা ছিল সবই তো তোমার কাছে বলেছি। তুমি যদি দয়া পরবশ হয়ে আমাকে ক্ষমা করো তাহলে সারা জীবন আমি তোমার কৃতজ্ঞ হয়ে থাকব। যদি আমাকে হত্যা করো আমি তারই উপযুক্ত, আর যদি অর্থের বিনিময়ে আমাকে ক্ষমা করতে চাও তবে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দিতে রাজি আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীদের দিকে তাকিয়ে নির্দেশ দিলেন, সুমামার বন্ধন খুলে দাও। তারা সুমামার বন্ধন খুলে তাকে মুক্ত করে দিলেন। আজকে এতটুকুই। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে অল করে দিন। আসসালামু আলাইকুম।